এটা কিন্তু সামনের ক্যামেরা ঠিক আছে এটা যদি কেউ একটা সেলফি তুলতে চান যে আমরা সবাই মিলে একটা সেলফি তুলবো এই যে দেখেন একটা সেলফি তুলে একজন মিলে আসেন একটা সেলফি তুলতে চান তবে সেলফি তুলতে পারবেন জুম করে দেখতে পারবেন দেখছেন ইউটিউব আছে প্লে স্টোর থেকে যে কোনো কিছু ডাউনলোড করে নিতে পারবেন আপনাদের আছে মানে 4 জিবি 128 জিবি 8 জিবি র‍্যাম 128 জিবি রম দেওয়া আছে সামনে এবং পিছনে ক্যামেরা আছে ভিডিও কলে কথা বলতে পারবেন এই দেখেন এখানে লেখা আছে কি ওয়াটার ড্রপ স্ক্রিন স্মার্ট ওয়াচ এন্টারটেইনমেন্ট ভিডিও কল এই যে এটা যে ভিডিও কলে কথা দেওয়া আছে ব্র্যান্ডের মধ্যে এটা একেবারে জেনুইন আছে একটু কম বেশি পাবেন না যেমন এই যে এটা দেখ আসসালামু আলাইকুম আজকে কিছু অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ নিয়ে ভিডিও করতেছি এটা মানে যতগুলো আমার কাছে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ আছে ভালো কোয়ালিটির মধ্যে ব্র্যান্ড নন ব্র্যান্ড তো প্রতিটা স্মার্ট ওয়াচ আমরা খুলে দেখাবো পুরো ভিডিও নাটেনে দেখতে থাকেন আপনারা ভিডিও টানলে কিন্তু কিছু বুঝতে পারবেন না তো পুরো ভিডিও না টেনে দেখতে থাকেন আমরা ফার্স্টে নতুন একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ দেখে একেবারে নতুন একটা মডেল স্মার্ট ওয়াচ বক্সটা এরকম সেম ব্ল্যাক এর মধ্যে থাকবে এটার মডেলটা আমরা ভিতর থেকে দেখিনি এটার মডেলটা কত এটা মডেল এই যে দেখেন রাউন্ড শেপের এর মধ্যে অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এটা এটা দুইটা কালার আছে আমাদের কাছে সিলভার এবং ব্ল্যাক কালার দুইটা কালার কার্ড ডিসপ্লে এর মধ্যে দেখেন একেবারে কার্ভ কার্ভ ডিসপ্লে তারপরে এটার কিন্তু ক্যামেরা আছে ডুয়েল ক্যামেরা সামনে এবং সাইডে ক্যামেরা আছে সেলফি ক্যামেরাও তুলতে পারবেন এবং সাইড দিয়েও ক্যামেরা আছে এটা ক্যামেরাও কিন্তু চমৎকার ক্যামেরা আমরা এটা অন করে দেখাই এটা অন না করে দেখালে আসলে বুঝতে না যে আসলে এটার কোয়ালিটি যে অন করার সাথে সাথে অ্যান্ড্রয়েড লেখা আসছে যেহেতু অ্যান্ড্রয়েড ওয়াচ তাই অ্যান্ড্রয়েড লেখা আসছে তো এটা একটু অন করি এটা কিন্তু চার জিবি চৌষট্টি জিবি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রম চৌষট্টি জিবি স্টোরেজ আছে এটার মধ্যে একেবারে জেনুইন দেখা যাচ্ছে অন্য অন্যগুলো থাকে আপনার আট একশো আঠাইশ বারো দুশো ছাপ্পান্ন ওগুলো কিন্তু জেনুইন থাকে না কিন্তু এটাতে চার চৌষট্টি জিবি জেনুইন আছে একেবারে অরিজিনাল তো এটা অন হচ্ছে অ্যান্ড্রয়েড সিস্টেম একটু অন হতে একটু সময় লাগে এই জন্য সময় লাগতেছে স্টার্ট হচ্ছে এটার যে কোয়ালিটিটা আসলে অ্যামোলেড ডিসপ্লে বুঝতে পারতেছেন একটু মোটার মধ্যে হবে এবং এটা হচ্ছে এই যে দেখেন সিম লেখা আছে এখান থেকে আপনি সিম ইউজ করতে পারেন ছোট সাইজের একটা সিম এবং এই যে সাইডে ক্যামেরা এটা হলো পাওয়ার বাটন আর এটা হলো ব্যাক বাটন বা হুইল আর পিছনে চার্জার দেওয়া আছে চার পিনের একটা চার্জার ভিতরে চার্জারটাও দেওয়া আছে এই যে চার্জার তো ঘড়িটা অন হয়েছে আমরা একটু ঘড়ির কোয়ালিটিটা দেখাই এটা যখন এই যে হুইলটা ঘুরাইলে কিন্তু কাজ করবে গুলো কিন্তু দেওয়া আছে সুন্দর সুন্দর আপনি চাইলে ফেস কাস্টমাইজ করে নিতে পারবেন ডিসপ্লেটাও কিন্তু বেশ বড় রাউন্ড শেপের মধ্যে ডিসপ্লেটা অনেক বড় তো এটা এখানে দেখেন কি কী ফিচার আছে যে দেখেন একটা অ্যান্ড্রয়েডে যা যা ফিচার থাকে আগে ক্যামেরাটা দেখে আসলে ক্যামেরা যে বললাম এই যে ক্যামেরা দেখেন এটা কিন্তু সামনের ক্যামেরা ঠিক আছে এটা যদি কেউ একটা সেলফি তুলতে চান যে আমরা সবাই মিলে একটা সেলফি তুলবো এই যে দেখেন একটা সেলফি তুলে দেখাই এই যে দেখেন একটা সেলফি তুলছি এই যে একসাথে কয়েকজন মিলে আছেন একটা সেলফি তুলতে চান তবে সেলফি তুলতে পারবেন জুম করে দেখতে পারবেন দেখছেন মানে ক্যামেরা কিন্তু খুবই সুন্দর ক্যামেরা তারপর আপনি যদি এটা সাইডের ক্যামেরাটা দেখতে চান তাহলে যে এখান থেকে ক্লিক করে যে সাইডের ক্যামেরাটা দেখতে পারবেন এই যে এখন এই হলো সাইডের ক্যামেরা দেখেন এটা দেখা যায় আমাকে সাইডের ক্যামেরাটা দেখছেন একদম ক্লিয়ার ক্যামেরা সাইড যা আছে সবকিছু দেখা যাবে খুবই ক্লিয়ার একটা ক্যামেরা যারা একটু ভালো ক্যামেরার মধ্যে চান তাদের জন্য এটা নিতে পারেন তারপরে তো চলবে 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 ইউটিউব ফেসবুক যে আমি জিবি বললাম আসলে আপনাদের একটু দেখে নেই এখানে নেটওয়ার্ক আছে ব্লুটুথ ডিসপ্লে তারপরে সাউন্ড কমিয়ে নিতে পারবেন মানে একটা ফোনের সেটিং যা যা থাকে সব কিছু আছে এখানে ঠিক আছে এই যে স্টোরেজ স্টোরেজে ঢুকলে ঢুকলেই চৌষট্টি জিবি দেখতে পারবেন এই যে চৌষট্টি জিবি মধ্যে তারপরে তো সকল ফিচার আপনার প্লে স্টোর আছে ইউটিউব প্লে স্টোর থেকে যে কোনো কিছু ডাউনলোড করে নিতে পারবেন আপনি মানে চৌষট্টি জিবি স্টোরে যা আছে আপনি যে কোনো অ্যাপ এখান থেকে সাইন ইন করে ডাউনলোড করে নিতে পারবেন তারপরে ইউটিউব চলবে গুগল আছে তারপরে হোয়াটসঅ্যাপ ফেসবুক টিকটক উইচ্যাট সবকিছু তো চলবেই তারপরে ডায়াল করে কল করতে পারবেন সিম ইউজ করে তারপর আপনার অ্যালবাম আছে ক্যালকুলেটর ক্যালেন্ডার মানে একটা অ্যান্ড্রয়েড ফোনে যা যা থাকে সকল কিছু পাবেন টিকটকও চালাতে পারবেন এটার মধ্যে নেটটা কানেক্ট করলে টিকটকও চলবে এটার মধ্যে কিন্তু টাচ করার সাথে সাথে কাজ করে দেখেন কত স্মুথ অ্যামোলেট ডিসপ্লে যে বললাম আসলে এটা না দেখার পরে বুঝতে পারবেন অ্যামোলেট ডিসপ্লে কিনা এই যে কিন্তু যেগুলো আপনার চাইনিজের মধ্যে থাকে ওগুলো কিন্তু এরকম এত ফাস্ট কাজ করে না এটা যেরকম ফাস্ট কাজ করতেছে দেখা যাচ্ছে একটা অ্যান্ড্রয়েড ঘড়ি ইউজ করবেন যদি ফাস্ট কাজ না করে তাহলে কিভাবে হয় এই আন্ডার সিস্টেমের এই ঘড়িটা এটা মডেল নাম্বারটা বলে দেই মডেল নাম্বারটা তো বললাম না এটা মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে মডেল নাম্বারটা দেখি আমরা মডেল নাম্বারটা হলো এটা নাম্বারটাটা বক্সেই দেওয়া আছে এই যে এখানে দেখেন এটা মডেল হচ্ছে B14S B14S মডেল নাম্বার এটা দুইটা কালার আছে ব্ল্যাক এবং সিলভার ব্ল্যাক কালারটাও আমরা দেখিয়ে দেই এই যে এই হলো ব্ল্যাক কালার আর এটা হলো সিলভার কালার দুইটা কালার আমাদের স্টক अवेलेबल আছে এটার প্রাইসটাও বলে দেয় এটার প্রাইস দিব হল এটার প্রাইস দেবো হলো ছয় হাজার টাকা ছয় হাজার টাকার মধ্যে অ্যামোলেট ডিসপ্লে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ রাউন্ডশেপের মধ্যে চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম একেবারে জেনুইন তারপরে চমৎকার ক্যামেরা ক্যামেরা তো দেখাইলাম এই ক্যামেরা দেখলেন সেলফি ক্যামেরা আছে সাইড ক্যামেরা আছে তো অ্যামোলেট ডিসপ্লে এই অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচটা এটা প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকা এরপরে আমরা অন্যগুলো দেখাই এরপরে যেগুলো আছে আর কি যে আলটা অ্যাস নাইন একেবারে সবচেয়ে মানে জাতেও অ্যান্ড্রয়েড ওয়াচ বলা চলে এটাকে কারণ সবচেয়ে হিট প্রোডাক্ট হলো এটা আলটা এস9। নাইন এটা কিন্তু এই পর্যন্ত যত সেল হয়েছে এটার মতো সেল অন্য কোনো অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ সেল হয় নাই জানি এটা প্রথম থেকে শুরু করে এখনও রানিংয়ে চলতেছে প্রতিদিন আমাদের এটা সেল হচ্ছে আর এটা র্যাম রমটাও বলে দিয়ে এটা র্যাম হয়েছে দেখেন সাইডে দেওয়া আছে আট জিবি একশো আঠাশ জিবি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রম দেওয়া আছে সামনে এবং পিছনে ক্যামেরা আছে ভিডিও কলে কথা বলতে পারবেন এই দেখেন এখানে লেখা আছে কি ওয়াটার ড্রপ স্ক্রিন স্মার্ট ওয়াচ এন্টারটেইনমেন্ট ভিডিও কল স্মার্ট ওয়াচ মানে ভিডিও কলে কথা বলতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ টিকটক ফেসবুক সবকিছু চলবে তারপরে ভিডিও কলে কথা বলা যাবে আর প্লে স্টোর তো আছে যে কোনো গেমও ডাউনলোড করে নিতে পারবেন এটার প্রাইসটা দিব মাত্র চার হাজার টাকা আট জিবি একশো আঠাশ জিবি এটার প্রাইস দেবো মাত্র চার হাজার টাকা তারপর সে ব্র্যান্ডের মধ্যে যারা চান যে আমি একটা ব্র্যান্ডের মধ্যে চাই তাদের জন্য হলো এটা জ্যাবলেস জ্যাবলেসের থর আলট্রা রাউন শেফের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে এটা হলো দুই জিবি ষোলো জিবি দেখেন এই যে এটা যে দুই জিবি ষোলো জিবি দেওয়া আছে ব্র্যান্ডের মধ্যে এটা একেবারে জেনুইন আছে একটু কম বেশি পাবেন না যেমন এই যে এটা দেখালাম এটা চার জিবি চৌষট্টি জিবি জেনুইন আছে এটাও দুই জিবি ষোলো জিবি জেনুইন আসে কিন্তু এটাতে কোনো ক্যামেরা নাই কিছু নাই কিন্তু সিম চলবে ইউটিউব ফেসবুক সব চলবে গুগল ম্যাপ আছে সব কিছু চলবে অ্যান্ড্রয়েড সিস্টেম শুধু ক্যামেরা বাদে এটার প্রাইসটা দেবো হলো এটার প্রাইস দেবো হলো নয় হাজার পাঁচশো টাকা জ্যাবলেস থর আলটা নয় হাজার পাঁচশো টাকা তো আমাদের কাছে কিন্তু অ্যান্ড্রয়েড সিস্টেম আরো অনেক মডেল আছে কিন্তু আমরা দেখাচ্ছি না কারণ আমরা চাই যে একটু ভালো কোয়ালিটির মধ্যে আপনাদেরকে সাজেস্ট করার জন্য এই জন্য তিনটা মডেলই দেখাইলাম যদি আপনাদের অন্য কোনো মডেল চয়েস থাকে বা স্মার্ট চয়েস থাকে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ন করলে আমাদের কাছে কি স্মার্ট ওয়াচ আছে আপনারা জানতে পারবেন বা আপনার কোনো মডেল পছন্দ থাকলে আমাদের বলবেন আমাদের কাছে থাকলে আমরা জানিয়ে দিব। এবং কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলার নিতে পারবেন এটা অর্ডার কনফার্মের জন্য আগে দুইশো টাকা অ্যাডভান্স করবেন বাকি টাকা পোড়া খাতে পেয়ে দিবেন এই ছয় হাজার টাকা দামের পোড়াক্ট অর্ডার করার জন্য মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে হবে বাকি টাকা পোড়া খাতে পেয়ে দেবেন তো আজকে এই পর্যন্ত সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ